খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নন্দীগ্রামকে বেছেছেন প্যারাসিটামল ওআরএস বিতরণের জন্য, অভিষেককে সরাসরি আক্রমণ শুভেন্দুর। নন্দীগ্রামে প্রতি বছর সেবাশ্রয় হবে, সাহস থাকলে আটকান, শুভেন্দুকে চ্যালেঞ্জ অভিষেকের, সঙ্গে দলের কোন্দলেও মলম। মহাজঙ্গল রাজ চলছে, ফারাক্কার ঘটনায় ক্ষুব্ধ শুভেন্দু, জ্ঞানেশ কুমারকে পদক্ষেপ করার আর্জি। পাশের ঘরে ছিলাম, ভাঙচুর টের পায়নি, ফরাক্কা কাণ্ডে বললেন বিডিও, এফআইআর এ নাম নেই মূল অভিযুক্তের। বিডিও অফিসে ভাঙচুর, টিএমসি বিধায়কের নির্দেশে মাইক্রো অবজারভারদের উপরে আক্রমণ, বড় পদক্ষেপ শুভেন্দুর। বেলুড় মঠের সন্ন্যাসীদেরও শুনানিতে ডাক, বিজেপি ও কমিশনকে তীব্র আক্রমণ তৃণমূলের। বাড়িতে না গিয়ে চায়ের দোকানে বসে এসআইআর শুনানির নোটিশ দিচ্ছেন বিএলও। আটক 10, কোন কোন ধারায় মামলা, চাকুলিয়ার ঘটনায় পুলিশ রিপোর্ট সিইও দফতরে। আইপ্যাক মামলায় 2 সপ্তাহের মধ্যে জবাব তলব সুপ্রিম কোর্টের, ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর স্থগিতাদেশ। এসআইআর এর নথি যাচাইয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, স্পষ্ট জানালো নির্বাচন কমিশন। টিএমসি বিধায়কের ঘরের নিচে মধুচক্র, বিস্ফোরক অভিযোগ দলের নেতার, কি বললেন আলিফা আহমেদ? উর্দি পড়ে রাজীব কুমার কিভাবে এমন কাজ করতে পারেন, আইপ্যাক মামলার শুনানিতে বিস্ফোরক ইডির আইনজীবী তুষার মেহতা। সেবাশ্রয়ে আপনজন, অভিষেককে জড়িয়ে ধরলেন বৃদ্ধা, নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দুকে তোপ সাংসদের। শুভেন্দু অধিকারীকে থানায় ডাকতে পারবে না পুলিশ, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের। টার্গেট পূরণে মরিয়া নির্বাচন কমিশন, হু হু করে এসআইআর নোটিশ যাচ্ছে সংখ্যালঘু এলাকায়। নিপা নিয়ে ভয়ঙ্কর তথ্য, আক্রান্তের সংস্পর্শে এসেছেন 82 জন, কি হবে বাংলার হাল, জারি হেল্পলাইন নম্বরও। হায়দ্রাবাদে মন্দিরে হামলা, কংগ্রেস শাসনকে দুষছে বিজেপি, ব্যবস্থা নেওয়ার আশ্বাস ওয়েসির। কাশ্মীরের স্বাধীনতা আনতে কাটতে হবে হিন্দুদের গলা, জিহাদের ডাক দিল লস্করের সিনিয়র কমান্ডার। সিঙ্গুরে মোদির জনসভার জন্য জমি মালিকের অনুমতি নেওয়া হয়নি, অভিযোগ বেচারামের। আগামী দিনে শুভেন্দুর পরিবারের সদস্যরাও সেবাশ্রয়ে এসে চিকিৎসা করাবেন, নন্দীগ্রামে অভিষেক। 200-র বেশি তদন্তকারী অফিসার, ভোটের আগেই বড় কিছু ঘটার ইঙ্গিত, দলে দলে ইডি সিবিআই ঢুকছে রাজ্যে। আবার নন্দীগ্রামে সেবাশ্রয় হবে, পারলে আটকে দেখাক, চ্যালেঞ্জ অভিষেকের, প্রথম দিনেই বিপুল সাড়া। এবার শুভেন্দুকে রোহিঙ্গা বলে আক্রমণ, প্রকাশ্য সভা থেকে যা ইচ্ছে তাই করলেন উদয়ন। বিএলওর পর এবার বিদ্রোহ মাইক্রো অবজারভারদের, ফরাক্কা এসআইআর কাজে ইস্তফা দিলেন 9 জন। এত লুকানোর কি ছিল যে মুখ্যমন্ত্রী ও গোটা পুলিশ বাহিনী নেমেছিল, সুপ্রিম কোর্টে প্রশ্ন তুষার মেহতার।
রাজ্য কমিটির পর স্থান নেই জেলা ইনচার্জের তালিকাতেও, ব্রাত্য শুভেন্দু ঘনিষ্ঠ কৌস্তভ সজল শঙ্কুরা। ভোটের মুখে রাজ্যে নাশকতার ছক, আগ্নেয়াস্ত্রসহ মুর্শিদাবাদে গ্রেপ্তার 3। শুভেন্দু ঘনিষ্ঠদের সংগঠন থেকে ছেঁটে ফেলায় খুশি আদি নেতারা, নির্বাচনের আগে আদি নব্য কোন্দল চরমে। আগে সরি বল, হাইকোর্টের আইনজীবীর কলার ধরে বেধড়ক মার টোল প্লাজার কর্মীদের। ফর্ম 7 জমা দেওয়া নিয়ে ধুন্ধুমার, ছাতনায় তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত এলাকা। স্বাধীনতার আগে থেকে রামপুরহাটে বাস পরিবারের, এসআইআর শুনানিতে তৃণমূল সাংসদ সামিরুলকে তলব। মাঝরাতে সিলিন্ডার বিস্ফোরণ, ঘুমের মধ্যেই পুড়ে মৃত্যু 3 শিশুসহ 6 জনের, প্রাণ গেল পোষ্যদেরও। আপনি এত বড় নেতা, 26-এর ভোটের আগে শুভেন্দুর গড়ে দাঁড়িয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য অভিষেকের। তৃণমূল কর্মীদেরও মোদির সভায় যোগ দেওয়ার ডাক সুকান্তর, 18 তারিখ সিঙ্গুরে কি বড় কোনো চমক, বর্তমান নিউজ। কলকাতায় বিএলওর দেহ উদ্ধার বাথরুম থেকে, তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠের বিরুদ্ধে লাগাতার হুমকির অভিযোগ। পুলিশের যুক্তি সঠিক, নবান্নের সামনে নয়, শর্ত দিয়ে বিকল্প জায়গায় ধর্নার নির্দেশ কোর্টের, ডিভিশন বেঞ্চে যাচ্ছে বিজেপি। সিঙ্গুরে টাটার মাঠে মোদির সভার জন্য বিনা অনুমতিতে জমি কেড়েছে বিজেপি, বিডিওকে নালিশ। তৃণমূল এখন মোবাইল চোর, ইডির ফোন কাটতেই মমতাকে নজিরবিহীন আক্রমণ সুকান্তর। আমাদের ধর্ম টিকে আছে, টিকে থাকবেই, জয়দেবের মেলায় দাঁড়িয়ে হুঙ্কার দিলীপ ঘোষের। ভাঙড়ে ফের আইএসএফ তৃণমূল সংঘর্ষে বোমাবাজি, মাথা ফাটল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। রাজীব কুমারকে অবিলম্বে সাসপেন্ড করা হোক, নয়া আবদার নিয়ে সুপ্রিম কোর্টে ইডি। বাংলাদেশে কলেজ ছাত্রীকে চলন্ত গাড়িতে 12 ঘন্টা ধরে গণধর্ষণ, ধৃত বাস চালক সহ 3। ট্রেনের নিচ থেকে গলগল করে বের হচ্ছে ধোঁয়া, বর্ধমান হাওড়া কর্ড লাইনে জৌগ্রামে দাঁড়িয়ে গেল সরাইঘাট এক্সপ্রেস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের টিএমসি সেকেন্ড ইন কমান্ড। আমি খুশি যে তারা বিরোধী দলনেতার কেন্দ্র বেছে নিয়েছেন প্যারাসিটামল আর ওআরএস বিতরণের জন্য। বৃহস্পতিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের সেবাশ্রয় কর্মসূচির সূচনা প্রসঙ্গে এমনটাই মত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এখানকার মানুষ জানেন যে শুভেন্দু অধিকারী সারা বছর ধরেই তাদের পাশে থাকেন। ওর অভিষেক বন্দ্যোপাধ্যায় পিসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা উচিত ছিল শুভেন্দু নন্দীগ্রামের জন্য কি করত, নন্দীগ্রামের মানুষ কি করবেন সেটা আমি বলে দিই না, আমি পাশে থাকি, আমি ওদের আত্মীয়ের মতো। দল যদি প্রার্থী করে মানুষই উত্তর দেবেন। নন্দীগ্রাম নিয়ে বেশ আত্মবিশ্বাসী বিরোধী দলনেতা। তার কথায় এখানকার মানুষ এত সস্তা নয় যে পুলিশি নিরাপত্তার হাজার ঘেরাটোপ পেরিয়ে প্যারাসিটামল নিতে যাবে। ওরা একসময় বামকেও শাসন থেকে সরিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, নন্দীগ্রাম না থাকলে যে মুখ্যমন্ত্রী দিল্লি থেকে কলকাতা আসার সুযোগ পেতেন না, সে কথাও সাফ জানান শুভেন্দু। তাতে শ্লেষের ঝাঁঝ স্পষ্ট। নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে উত্থানের অন্যতম সিঁড়ি হলেও গত কয়েক বছর ধরেই এই জনপদে তৃণমূলের সংগঠনে কোন দল বিরাজ করছে। নানাবিধ ওষুধ প্রয়োগ করেও তা সরানো যায়নি। আসছে বছর আবার হবে, শুধু আসছে বছর নয়, প্রত্যেক বছর হতেই থাকবে। শুভেন্দু অধিকারী বিধানসভা নন্দীগ্রামে শুরু হওয়া স্বাস্থ্য পরিষেবা শিবির সেবাশ্রয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দুর দিকে শটান চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের দুই ব্লকের মডেল ক্যাম্প ঘুরে বৃহস্পতিবার সন্ধ্যায় কিছুটা হুঙ্কার মেশানো গলাতেই অভিষেক বলে দিলেন, এরপর প্রতি বছর নন্দীগ্রামের সেবাশ্রয় হবে। এবার দুটো মডেল ক্যাম্প হয়েছে, পরবর্তীতে 17টি অঞ্চলেই হবে। ক্ষমতা থাকলে আটকে দেখান। দীর্ঘ নন্দীগ্রামে ঘুরে একটা বিষয় স্পষ্ট, হলদি নদীর তীরে তৃণমূলের প্রতিপক্ষ বিজেপি নয়, শুভেন্দু। বিজেপির শুভেন্দুও নন, শুধু শুভেন্দু। প্রত্যাশিতভাবে অভিষেককেও তাই নিশানা করছেন তাকেই। কটাক্ষের সুরে এও বলেছেন যে আগামী দিনে শুভেন্দু পরিবারের লোকজনকেও সেবাশ্রয় পরিষেবা দিতে হবে। মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় যুক্ত মাইক্রো অবজারভারদের উপর হামলার অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক ঝড় উঠেছে রাজ্যে। ওই এলাকার দায়িত্ব পালনকালে একদল দুষ্কৃতীর হামলার মুখে পড়েন এসআইআর এ নিযুক্ত আধিকারিকরা। ঘটনায় দুজন গুরুতর জখম হয়েছেন বলে দাবি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, সাংবিধানিক দায়িত্ব পালন করতে গিয়ে ওই আধিকারিকদের কোনো পুলিশি নিরাপত্তা দেওয়া হয়নি। না পুলিশ ছিল, না কোনো রকম সুরক্ষা। সম্পূর্ণ অসহায় অবস্থায় তাদের ফেলে রাখা হয়েছিল বলে অভিযোগ করেন শুভেন্দু। বিরোধী দলনেতার দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং রাজ্যে আইন শৃঙ্খলার সম্পূর্ণ ভেঙে পড়ার প্রতিফলন। তৃণমূল কংগ্রেসের শাসনে পশ্চিমবঙ্গ কার্যত মহাজঙ্গল রাজ্যে পরিণত হয়েছে বলেও কটাক্ষ করেন তিনি। তার বক্তব্য, এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে নির্বাচন সংক্রান্ত আধিকারিকরা নিরাপদ নন। নির্বাচন কমিশনের তরফে পর্যাপ্ত নিরাপত্তার আশ্বাস দেওয়া হলেও বাস্তবে তার কোনো প্রতিফলন নেই বলেই অভিযোগ বিজেপির। এই পরিস্থিতিতে নিজেদের জীবন বিপন্ন মনে করে ফারাক্কার ওই মাইক্রো অবজারভাররা সম্মিলিতভাবে এসআইআর দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন বলেও দাবি করা হয়েছে। অভিযুক্ত মনিরুল ইসলাম এই ঘটনাকে কেন্দ্র করে সুর চড়িয়েছেন। তার দাবি, সরকারি কাজে বিভেদ করা হচ্ছে। ফারাক্কায় বিডিওর অফিসে ভাঙচুর, ফাইল চিত্র। সরকারি অফিসে দিনের আলোয় তাণ্ডব চলার অভিযোগ উঠেছে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে চেয়ার টেবিল। ঘটনার সময় পাশের ঘরে উপস্থিত থাকা বিডিও জানিয়েছেন, তিনি কিছুই টের পাননি। মুর্শিদাবাদের ফরাক্কার ব্লক উন্নয়ন আধিকারিক জুনায়েদ আহমেদের এই বয়ান ঘিরে তৈরি হয়েছে বিতর্ক।
পুলিশের দায়ের করা এফআইআরে কেন মূল অভিযুক্ত তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নাম নেই, তা নিয়ে উঠছে প্রশ্ন। বুধবার এসআইআর প্রক্রিয়ার পরে মনিরুলের নেতৃত্বে একদল বিক্ষোভকারী বিডিও অফিসের সামনে জড়ো হন। অভিযোগ, বিক্ষোভ চলাকালীনই মনিরুল ও তার অনুগামীরা আচমকা অফিসের ভিতরে ঢুকে পড়েন। সাধারণ মানুষকে অফিস থেকে বার করে নিয়ে চলে ব্যাপক ভাঙচুর। খবর যায় নির্বাচন কমিশনের দফতরে। কমিশনের করা নির্দেশের পর ফরাক্কা থানায় এফআইআর দায়ের হলেও সেখান থেকে অভিযুক্ত মনিরুলের নাম নেই বলে অভিযোগ। তারপরেই পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে স্থানীয় মহলে। এসআইআর নিয়ে রাজ্যে অব্যাহত অশান্তি। ফরাক্কা বিধানসভা কেন্দ্রে বিডিও অফিসে তৃণমূল বিধায়কের তাণ্ডব। মাইক্রো অফিসারদের উপরে আক্রমণের ঘটনায় তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এক্স হ্যান্ডেলে একটি পোস্টে সরাসরি রাজ্যের শাসক দলকে কটাক্ষ শানিয়েছেন তিনি। পোস্টে শুভেন্দু লিখেছেন, এসআইআর এর শুনানি চলাকালীন মুর্শিদাবাদ জেলার ফরাক্কা বিধানসভা কেন্দ্রে মাইক্রো অবজারভারদের উপরে সংঘটিত হামলায় তিনি অত্যন্ত ক্ষুব্ধ এবং স্তম্ভিত। এই কর্মকর্তারা নিজেদের সাংবিধানিক দায়িত্ব পালন করার সময় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন। দুজন কর্মকর্তা গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনাস্থলে কোনো পুলিশ নিরাপত্তা ব্যবস্থা কিছুই ছিল না বলে অভিযোগ করেছেন শুভেন্দু। তৃণমূলের দিকে সরাসরি আক্রমণ শানিয়ে Suvendu Adhikari লিখেছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তৃণমূলের শাসনকালে পশ্চিমবঙ্গের বুকে নেমে আসা মহাজঙ্গল রাজ এর এক জ্বলন্ত উদাহরণ। মুখ্যমন্ত্রী রাজ্যটিকে এমন আইনহীন অবস্থার দিকে ঠেলে দিয়েছেন যে নির্বাচন পরিচালনাকারী কর্মকর্তারাও আর নিরাপদে নেই। এই পরিস্থিতিতে নিজেদের প্রাণ রক্ষার্থে বাধ্য হয়েই সম্মিলিতভাবে এসআইআর এর দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তারা। রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়ার পরিস্থিতিকে সম্পূর্ণভাবে তুলে ধরেছে এই গণপ্রত্যাহার। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত শুনানিকে কেন্দ্র করে এবার বিজেপি এবং কমিশনের বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস। বুধবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে শাসক দল অভিযোগ করেছে, এই প্রক্রিয়ার মাধ্যমে ত্যাগী সন্ন্যাসীদের অপমান করা হয়েছে। তৃণমূলের অভিযোগ, বেলুড় মঠের সন্ন্যাসীদের এসআইআর শুনানির জন্য হাজিরা দিতেই হওয়ায় প্রমাণ করে বিজেপি ও তাদের সমর্থিত নির্বাচন কমিশন সনাতনী ধর্মের রীতিনীতি এবং সন্ন্যাসী জীবনের বাস্তবতা সম্পর্কে অবহতি নয়। পোস্টে আরও বলা হয়েছে, গেরুয়া বসনের মর্যাদা এবং সন্ন্যাসীদের আত্মত্যাগের গুরুত্ব বিজেপি বুঝতে ব্যর্থ হয়েছে। শাসক দলের মতে, নির্বাচন কমিশনের এই ভূমিকা শুধু সন্ন্যাসীদের নয়, বরং ভারতের সনাতনী আধ্যাত্মিক চেতনাকেই আঘাত করছে। তৃণমূল কংগ্রেস তাদের পোস্টে এই ঘটনার নিন্দা জানিয়ে বিজেপি ও নির্বাচন কমিশনের ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। এসআইআর হিয়ারিং নোটিশ বাড়ি বাড়ি না দিয়ে চায়ের দোকানে বসে দেওয়ার অভিযোগ বিএলওর বিরুদ্ধে। বলতে গেলে সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করার পাশাপাশি ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। প্রতিবাদে বিএলওকে ঘিরে বিক্ষোভ। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভার গাংনদিয়া 197 নম্বর বুথের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, বিএলও নবাবুদ্দিনের কাছে গাং নদিয়া 197 বুথে লজিক্যাল ডিসক্রিপেন্সি 230টি নোটিশ এসেছে। বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর 1 ব্লকে রয়েছে হিয়ারিং। অভিযোগ, গত 11 তারিখ বিএলওর হাতে নোটিশ পেলেও কাউকে কিছু জানায়নি। স্থানীয় এক চায়ের দোকানে নোটিশের তালিকা দিয়ে আসে। বেশিরভাগ মানুষ নোটিশের কথা জানতে পারেনি। মানুষ নোটিশের কথা জানতে পারেনি। হিয়ারিংয়ের একদিন আগে চায়ের দোকানে বসে নোটিশ দেওয়া শুরু করলে মানুষ প্রতিবাদ করে। বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দেওয়ার কথা বললে বিএলও সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং বচসায় জড়িয়ে পড়েন। এরপর তাকে ঘিরে গ্রামবাসীরা তুমুল বিক্ষোভ দেখায়। বিষয়টি কমিশনের নজরে আনা হয়েছে। এসআইআর ফর্ম যেরকম বিএলওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া নির্দেশ ছিল এবং সেখান থেকে সংগ্রহ করার বিজ্ঞপ্তি ছিল, ঠিক একইভাবে যাদের শুনানিতে ডাকা হচ্ছে তাদের এই নোটিশ বাড়ি বাড়ি পৌঁছানোর নির্দেশিকা রয়েছে। বাঁকুড়া থেকে বারাসাত এসআইআর নিয়ে সর্বত্রই বিক্ষোভের ছবি দেখা গিয়েছে, কিন্তু উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় যা হলো তা যেন ছাপিয়ে গেল সব ঘটনাকেই। অগ্নিগর্ভ হয়ে উঠল গোটা এলাকা। বিক্ষোভে পুড়ে খাঁক বিডিও অফিস, ইসলামপুর ও পার্শ্ববর্তী সব থানায় জারি হলো হাই অ্যালার্ট। এরই মধ্যে এবার চাকুলিয়া নিয়ে পুলিশ রিপোর্ট এলো সিইও দফতরে। এসআইআর শুনানিকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকেই দফায় দফায় রণক্ষেত্রের চেহারা নিয়েছিল চাকুলিয়া। বিডিও অফিসে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের পাশাপাশি পুলিশের উপরেও হামলার অভিযোগ উত্তেজিত জনতার বিরুদ্ধে। পুলিশ রিপোর্ট বলছে, এদিন সকাল আনুমানিক 9টা নাগাদ স্থানীয় মানুষজন শুনানি নিয়ে বিডিও অফিসের আশেপাশের রাস্তায় অবরোধ শুরু করেছে। খবর পেয়ে চাকুলিয়া থানার আইসি বাহিনীর নিয়ে ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করেন। সেই সময় কয়েকজন জোর করে বিডিও অফিস চত্বরে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। অভিযোগ, তখনই উত্তেজিত জনতা পুলিশের উপর চড়াও হয়। ভিড়ের মধ্যে থাকা একাংশ, যাদের অধিকাংশই যুবক, তারাই হামলায় নেতৃত্ব দেয় বলে অভিযোগ। পুলিশের আটকানোর চেষ্টা করলেও উত্তেজিত জনতা বিডিও অফিসের তালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ডিজিপি, সিপি এবং ডিসিপির কাছে জবাব তলব করল সুপ্রিম কোর্ট। আগামী 2 সপ্তাহের মধ্যে এই বিষয়ে হলফনামা জমা দিতে বলল শীর্ষ আদালত। ততদিন পর্যন্ত সব ডিজিটাল প্রমাণ সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। অন্যদিকে বিভিন্ন থানায় ইডি আধিকারিকদের ভিতরে করা এসআইআর দায়েরও উপরেও স্থগিতাদেশ ইডি অফিসারদের বিরুদ্ধে। এফআইআর রুজু করা হয়েছিল দুটি শেক্সপিয়ার সরণি থানা এবং দুটি ইসিপিএস থানায়। তার উপরে পরবর্তী শুনানি পর্যন্ত জারি করা হলো স্থগিতাদেশ। শেক্সপিয়ার সরণি থানা ও ইলেকট্রনিক কমপ্লেক্সে থানায় এফআইআর উপরে জারি হলো এই স্থগিতাদেশ। ইডির দাবিকে মান্যতা দিয়ে বেঞ্চ জানায়, ওরা যখন সঙ্গে করে সার্চের অনুমতি নিয়ে গিয়েছিল তখন ধরে নিতে হবে গুড ফেইথেই গিয়েছেন তারা। এদিন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল পাঞ্চলির বেঞ্চ জানায়, কোনো কেন্দ্রীয় সংস্থা কোনো দলের নির্বাচনী কাজে হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু কোনো কেন্দ্রীয় সংস্থা যদি বোনাফাইড কোনো সিরিয়াস অফেন্সের তদন্ত করে, কেন্দ্রীয় সংস্থাকে কি বাধা দেওয়া যায়? তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জারি হয় নোটিশ। আগামী 3রা ফেব্রুয়ারি মামলার শুনানি হয়। 8 তারিখের সিসিটিভি ক্যামেরা এবং স্থানীয় এলাকার সিসিটিভি ফুটেজকে সংরক্ষণ করতে নির্দেশ আদালতের।
ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসেবে মান্যতা দেওয়ার প্রস্তাব খারিজ করল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার এই মর্মে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়েছে ভারতের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, 2025 সালের 27শে অক্টোবর জারি করা নির্দেশিকায় ভোটার তালিকা সংশোধনের সময় যে নথিগুলোকে বৈধ হিসেবে ধরা হয়েছে তার তালিকায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই। সেই কারণেই রাজ্যের তরফে পাঠানো প্রস্তাব গ্রহণ করা সম্ভব নয় বলে মত কমিশনের। কমিশনের চিঠিতে স্পষ্ট করা হয়েছে, নথি যাচাইয়ের ক্ষেত্রে পুনর্নির্ধারিত তালিকার বাইরে গিয়ে নতুন কোনো নথিকে অন্তর্ভুক্ত করা যাবে না। ফলে আসন্ন ভোটার তালিকা সংশোধনের সময় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ব্যবহার করা যাবে না বলেই কার্যত চূড়ান্ত সিদ্ধান্তর কথা জানিয়ে দিল কমিশন।